হান্ডি হাঁস এই প্রথম আপনি?
এই স্টেডিয়ামে প্রথম ভাই আমি আনছি ভাই, Hundred percent.
সত্যি তো? Pappu ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো যাচ্ছে ভাই।
খুব ভালো। দোকানের নাম, ঠিকানা
এটা হলো হান্ডিবাড়ি স্টেডিয়ামের চার নম্বর পাঁচ নম্বর গেটের মাঝামাঝি হান্ডিবাড়িতে।
এখন কি দেখাবেন?
এই যে হান্ডি হাঁস, এই স্টেডিয়ামে প্রথম ভাই আমি আনছি ভাই, Hundred percent.
হান্ডি হাঁস এই প্রথম আপনি? সত্যি তো? কেউ বলতে পারবে না কিন্তু,
কেউ বলতে পারবে না,
যদি বলতে পারে আমি নিয়ে আসছি প্রথম।
আমি প্রথম, এটা কেউ বলতে পারবে না ভাই, বললে তো বাটপারি, একদম বাটপারি।
বাটপারি। তো এটা কি হাঁস ভাইয়া?
এটা হলো রাজহাঁস।
রাজহাঁস।
হ্যাঁ, রাজহাঁস দুইটা তিনটা।
দৈনিক কি পরিমাণে সেল হয় রাজহাঁস? দুই থেকে তিনটা। আনুমানিক কত কেজি?
হ্যাঁ, এটা বেশ আনুমানিক কত, ষাট কেজি, পঞ্চান্ন ষাট। রাজহাঁস তো অনেক ওজন হয়।
অনেক ওজন হয় না?
জি,
খুব সুন্দর। তো কয় পদের মশলা দিলেন এখানে?
এখানে মশলা আছে বাইশ রকম।
বাইশ রকমের, কোনো মিথ্যে না?
জি, কোনো মিথ্যা নাই। কেন যে আমি বললে তো বলতে পারি সত্তর আশি একশো একদম ভরে ফেলছে, বলতে সময় লাগে না, ঠিক আছে, বলে ফেলি, কিন্তু আসলে এরকম না, আঠারো রকম কাস্টমার খেয়ে বলতে পারবে একমাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকিটা কাস্টমার খেয়ে বলতে বলতে পারবে। তো সাথে কি কি থাকবে?
সাথে থাকবে খিচুড়ি, পোলাও, সাদা ভাত, সাথে তিন রকম চার রকমের ভর্তা আনলিমিটেড ফ্রি, মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ, মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ, হাসপাতাল স্টেডিয়ামের চার নম্বর পাঁচ নম্বর গেটের মাঝে হান্ডি বাড়িতে।
আসবে কোথায়? ওকে।